দেখেন হাট, হ্যাঁ, বানেশ্বর গুড়ের হাটে। এইটা হচ্ছে যে গত কয়েকদিন বৃষ্টির কারণে কিন্তু কালকেই প্রথম গাছগুলো কেটেছে, তারপরে কিন্তু আজকে গুড়গুলো আসছে। তো ইনশাল্লাহ আবহাওয়া যদি ভালো থাকে তাহলে সামনে প্রচুর পরিমাণে গুড় কিন্তু হাটে আসবে। এবং যারা ফ্রেশ কেমিক্যাল মুক্ত গুড়গুলো নিয়ে কাজ করতে চান, বাড়িতে খেতে চান এবং প্রবাসী ভাইরা একেবারে কোনো ধরনের সন্দেহ ছাড়াই বাচ্চাদেরকে খাওয়াতে চান, তারা কিন্তু সরাসরি চ্যানেল মালিক আমি নাজমুল হক আমার নাম্বারে চলে ফোন করতে পারেন, অথবা সরাসরি কিন্তু আমার বাড়িতেও আসতে পারবেন। আলহামদুলিল্লাহ আমার নিজেরও খেজুরের গাছ রয়েছে। তো যেমনটি বলছিলাম আমার নিজেরও খেজুরের গাছ রয়েছে এবং ব্যাপক পরিমাণে চাহিদা দেখালে তো ব্যাপক পরিমাণে চাহিদা দেখানোর কারণে কিন্তু আমার বাড়ির আশেপাশে ভাই এবং চাচা একেবারে নিজের লোক, তাদের থেকে কিন্তু আমি সরাসরি ওখানে বসে থেকে নিজেই কিন্তু আমি গুড় তৈরি করি এবং সেই গুড়গুলো আলহামদুলিল্লাহ আমি নিজেই কিন্তু প্যাকেটিং করি এবং আমি নিজেই কিন্তু বুকিং করি, সব কিছুই আলহামদুলিল্লাহ আমি নিজেই করেছি গতবার। তো এবার ইনশাল্লাহ সেই অনুযায়ী কিন্তু একেবারে খাঁটি ফ্রেশ কেমিক্যাল মুক্ত গুড়গুলো নেওয়ার জন্য কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে হাটের কিছু কোয়ালিটির গুড়ের কোয়ালিটি আপনাদেরকে দেখাবো, সাথে থাকবেন।
আপনি বলেন বেচা কিনা আমার সাথী লোক আসে দেওয়া যায়।
তো দর্শক দেখতে পাচ্ছেন অতি দ্রুত কিন্তু গুড়গুলো চলে আসছে হাটে। তো অবশ্যই আপনারা ফ্রেশ কেমিক্যাল মুক্ত গুড়গুলো খাওয়ার জন্য কিন্তু যোগাযোগ করতে পারেন। তো দর্শক, রাজশাহীতে কিন্তু খেজুর গুড়ের হাট বসে গেছে। আপনারা যারা রাজশাহী থেকে গুড়গুলো খেতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ আমার নিজেরও খেজুরের গাছ রয়েছে, যে কারণে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এবং প্রবাসী ভাইরা শুধুমাত্র ফ্রেশ খাবারগুলো পরিবারকে খাওয়ানোর জন্য কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিতে পারেন। আপনাদেরকে গুড়ের কোয়ালিটিগুলো কাছ থেকে দেখাচ্ছি। গত কয়েকদিন কিন্তু বৃষ্টির কারণে গাছগুলো কাটতে পারেনি, বৃষ্টি শেষ হওয়ার পরেই কিন্তু আবারও শুরু করেছে গাছিরা, যেমনটি দেখতে পাচ্ছেন।
আরে এখন তো গুড় হয় না, গরমে জোর করে বাড়ায় এখন থেকে হয়।
তো দর্শক, এই ভ্যানের পরে যে গুড়টা দেখলেন, এটা কিন্তু তো ভ্যানের পরে যে গুড়টা দেখলেন এটা কিন্তু একশো নব্বই করে বিক্রি হয়ে গেল, মানে প্রায় দুইশো টাকা কেজি। ভাই কি দামে বেচলেন গুড়? চল্লিশ। তো দর্শক দেখতে পাচ্ছেন গুড়গুলো নিয়ে আসছে। তো দর্শক, আসলে হাটে বিভিন্ন দামে গুড় ক্রয় বিক্রয় চলে। আপনারা যারা হাটের গুঁড়োগুলো নিতে চান তারা নিতে পারবেন। একেবারে বাড়ি থেকে ফ্রেশ কেমিক্যাল মুক্ত গুড়গুলো কিন্তু আমি তৈরি করে দিই। তো যারা যোগাযোগ করবেন আমার নম্বরে যোগাযোগ করতে পারেন, এবং প্রবাসী ভাইরা কিন্তু আমার ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু তার বাড়ির ঠিকানায় আমি পৌঁছাই দিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।